তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটি ছোট্ট ড্রামের ভেতরে আমার একটি মালটা গাছ রয়েছে এবং এই গাছে কয়েকটি মালটা ধরে রয়েছে। তো এখানে আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এই মালটাটির সাইজ আসলে অনেক বড়। আমি কখনো এত বড় মালটা আসলে কখনো বাজারে দেখি নাই। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন মালটাটি অনেক সবুজ কালার হয়ে আছে। তো এখানে হালকা একটু হলুদ রঙের রয়েছে। তো বাজারে যে মালটাগুলো দেখা যায় হলুদ মালটা, তো আসলে সেরকম সাইজের বড় একটি মালটা হয়েছে বা তার চাইতেও অনেক বেশি বড় আমি দেখতে পাচ্ছি। কিন্তু বাজারের মালটাগুলো হলুদ হলেও আমার এই মালটাটি আসলে সবুজ কালারের থেকে গেল। আর এছাড়াও বাজারের ভেতরে এইরকম সবুজ কালারের বেশ মালটা দেখা যায়, কিন্তু সেগুলোর সাইজ কিন্তু এর চেয়ে অনেক ছোট হয়ে থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমার একটি মালটা গাছের ভিডিও। তো আমি এই মালটা গাছটি যখন কিনেছিলাম তখন একটি মাত্র মালটা গাছ ধরা অবস্থায় ছিল। তো সেই মালটা গাছটি ক্রয় করে আনার পরে যে একটি মালটা ছিল আমরা সেটিকে খেয়ে ফেলি। পরবর্তীতে এক বছর অতিবাহিত হওয়ার পরে আমার এই মালটা গাছে অনেক অধিক পরিমাণে ফুল আসে এবং ফল ধরে, কিন্তু ফুল এবং ফল ঝরে যে শেষ পর্যন্ত ষাটটি মালটা টিকে ছিল। এদিকে আপনারা আরও দুটি মালটা দেখতে পাচ্ছেন। তো এখন বর্তমানে আমার এই গাছটিতে মোট তিনটি মালটা রয়েছে বড় সাইজের। আর এছাড়াও আপনারা এখানে দেখতে পাবেন ছোট ছোট কিছু ফুল রয়েছে। হ্যাঁ, ফুলের পাশাপাশি এই যে এই সাইডে যদি আপনারা দেখেন, এইখানে আমার যে গাছে কিছু ছোট ছোট গুটি রয়েছে, এই পাশে রয়েছে এবং এই সাইডেও কিছু গুটি ধরেছে। সো আশা করতেছি খুব ভালো ফলন আবারও পাবো। আর এই মালটাগুলো হয়তো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আসলে সবুজ ভাবটা থাকার পরেও হয়তো ভিতরটা মিষ্টি হবে। আমি ওই পাশে যে মালটা প্রথমে আপনারা দেখেছিলেন সেই মালটাটিকে দু একদিনের ভেতরে হারভেস্ট করব এবং এই দুটি মালটাকে আরও কয়েকদিন পরে আমি হারভেস্ট করব। সো এই হচ্ছে ছিল আমার একটি মালটা গাছ। এরপরে নিচের দিকে আমরা একটু দেখাই। নিচে এখানে আমার একটি গামলা রয়েছে। এই গামলার ভেতরে আমি এখানে কয়েকটি স্ট্রবেরি চারা লাগিয়েছিলাম। সো এর মধ্যে আমার মা এখানে ঘাস ফুলের ডাল এনে লাগিয়ে দেয়, আর ঘাস ফুলের ডাল পুরোটা ছড়িয়ে যায়। এখানে আর তেমন স্ট্রবেরি গাছ নেই, দু একটি রয়েছে। অন্যদিকে আমার আরও একটি এখানে তুলসী গাছ রয়েছে, আর এখানে কিছু আমের বীজ ফেলে দেওয়া হয়েছিল, সেখান থেকে কয়েকটি আমের চারা হয়ে গেছে। তো এই ছিল আমার আরও একটি টবের বিষয়। এরপরে এর পাশাপাশি এইখানে আপনারা যদি দেখেন, এখানে আমার আরও একটি গাছ রয়েছে। আর এই গাছটি হচ্ছে আমার মালবেরি গাছ। আমি অনেক ছোট্ট একটি মালবেরি গাছ কিনেছিলাম, এক হাতের সমান হবে। সেই মালবেরি গাছটিকে লাগিয়ে দেওয়ার পরে এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। এখন পর্যন্ত এই মালবেরি গাছে কোনো মালবেরি ফল ধরে নাই। আশা করতেছি এই সিজন যখন শুরু হবে তখন এখানে মালবেরি ফল ধরবে, আর ফল ধরলে অবশ্যই আমরা সেই ভিডিও আপডেট আপনাদের দেখাবো। এরপরে এর পাশে আমার একটি ফুল গাছ রয়েছে। এই ফুল গাছটি হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। আমার এই গাছের ফুলের যে সুঘ্রাণ সেটা অনেক বেশি প্রিয়। যখন এই গাছে ফুল ধরে তখন আমার পুরো ছাদ গন্ধে একদম মৌ মৌ করে। রাত্রেবেলা এই ফুলের গাছের যে সৌন্দর্য, যখন ফুল ধরে, আমার এই গাছটিতে একবার একদম পরিপূর্ণ ফুল এসেছিল। তো সেই গাছের একটি ছবি আমরা তুলেছিলাম এবং ভিডিও ছিল, আমরা অবশ্যই আপনাদের দেখাবো। সো এই ছিল আমার এই কর্নারের কয়েকটি গাছের আপডেট। এরপরে আমরা এদিকে দেখেন, এখানে আমার রয়েছে একটি হাফডাম এবং এই হাফডামের মধ্যে একটি আমের গাছ দেখতে পাচ্ছেন এবং আম ধরে আছে। আর এই আম গাছটি হচ্ছে কাটিমন বারো মাসি আম। এই আম গাছের আম খেতে এতটা মিষ্টি যা বলার অতিক্রম রাখে না। সো এখানে এই গাছের ছোট ছোট কাঁচা আমগুলো খেতেও অনেক মিষ্টি এবং যখন পাকে তখন এই আম খেতে এতটা সুস্বাদু এবং এতটা মিষ্টি, আসলে না খেলে কখনো বোঝানো সম্ভব না। তো আমি জানি না যে কাটিমন বারোমাসি আম কাঁচা অবস্থায়ও এরকম মিষ্টি লাগে কিনা। তো আপনারা যদি কেউ জেনে থাকেন যে আসলে কাটিমন আমগুলো কাঁচা অবস্থায়ও অনেক মিষ্টি লাগে কিনা, তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই হাফডামের ভেতরে আমি এখানে ড্রাগনের গাছ লাগিয়েছি। আমি এখন পর্যন্ত ড্রাগনের ফল পাই নাই। ওইদিকে আমার আরও একটি ড্রাগনের গাছ হচ্ছে। আমি সেখানে একটি ডাল দিয়েছি যাতে এই গাছটি উপরের দিকে আমি বাঁশের সাথে লাগিয়ে দিতে পারি এবং বাঁশের থেকে উপরের দিকে চলে যায়। তো এই হচ্ছে আমার বারোমাসি কাটিমন আম। এখানে আমি অনেক ছোট্ট একটি আম গাছ লাগিয়েছিলাম এবং সেই ছোট্ট একটি আম গাছ থেকে এত বড় একটি আম গাছ হয়ে যায়। এখানে এই গাছটি লাগানোর এক বছর পরেই আমার একটি আম ধরেছিল।
পরবর্তীতে সেই আমটি যখন পাকে তখন আমরা সেটিকে হারভেস্ট করি এবং খেয়ে ফেলি। অনেক মিষ্টি ছিল। এবং যে প্রথম যে আমটি ধরেছিল সেটি হচ্ছে এই আম গাছের উপরের এইখান থেকে একটি মুকুল ধরেছিল, সেখান থেকে আমটি হয়েছিল। আমরা সেটিকে পরবর্তীতে হারভেস্ট করি। এবং এইখানে আরও একটি মুকুল আসে আর একটি ডালে, সেখানে এখানে দুটি আম ছিল। একটি আম ঝরে যায়, মানে এত বড় হওয়ার পরে একটি আম পড়ে গেছিল। এখানে কিছু কবিতর এসে সেটি উড়ে যাওয়ার সময় এই আমটিকে ফেলে দেয়। তো এই হচ্ছে আমার বারোমাসি কাটিমন আম গাছের আপডেট। এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার রয়েছে ডুমুর গাছ, অর্থাৎ এটিকে বলা হয় তৃণ ফল। আমার এখানে তিনটি তৃণ ফল ধরে রয়েছে। আমরা একটু এই গাছগুলোকে সরাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ডুমুর ফল ধরে রয়েছে। ছোট এবং কাঁচা অবস্থায় এরকম ছোট থাকে, কিন্তু যখন এই ডুমুরগুলো পাকে তখন এগুলো অনেক বড় হয়ে যায়, ফুলে যায় এবং এটা দেখতে অনেক সুন্দর লাগে, ভেতরটা অনেক আকর্ষণীয়। যখন এই ডুমুরগুলো পেকে যায় তখন আপনি যদি এই ডুমুরগুলোকে ভাঙেন তখন এর ভেতরে সৌন্দর্য দেখেই আপনার মন ভরে যাবে। আর এর যে মিষ্টতা এবং খাওয়ার পরে যে সুস্বাদু যে ভাবটা, সেটা আসলেই অসাধারণ, আল্লাহ তাআলার অশেষ একটি নিয়ামত। এবং আপনারা অনেকেই জানেন যে এই ডুমুর, মিশরীয় ডুমুর বা তৃণ ফল, এটি একটি কোরআনের বর্ণিত ফল। এরপরে আমার এখানে একটি ড্রাগনের গাছ রয়েছে এবং ওই পাশে আরও একটি স্ট্রবেরি গাছ রয়েছে। এখানে আপনারা যে আম গাছটি দেখতে পাচ্ছিলেন, এই আম গাছের নিচে এই ভেতরে আরও অনেকগুলো স্ট্রবেরি গাছ ছিল। আমি পরবর্তীতে সেই স্ট্রবেরি গাছগুলোকে এখান থেকে স্থানান্তর করি। তো এই হচ্ছে আমার এই পাশের কয়েকটি গাছ। এরপরে এখানে আরও একটি আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই আম গাছটি কি জাতের আম গাছ আমার আসলে মনে নেই। আপনারা একটু আগে যে কাটিমন আম গাছ দেখতে পাচ্ছিলেন, আমি এই কাটিমন আম এবং এই আম গাছ সহ আরও একটি আম গাছ, মোট তিনটি আম গাছ আমাদের সিরাজগঞ্জ জেলার হর্টিকালচার সেন্টার থেকে নিয়ে এসেছিলাম। পরবর্তীতে আমার একটি আম গাছ মারা যায় আর এই দুটি আম গাছ থেকে যায়। তো এর মধ্যে কাটিমন আম গাছটা মনে আছে আমার যে এটি কাটিমন আম, এবং পাশাপাশি যেহেতু এটি বারো মাসি আম ধরতেছে তাহলে বোঝাই যাচ্ছে যে এটি বারো মাসি কাটিমন আম সঠিক। কিন্তু এই গাছের এই গাছটি কী জাতের আম গাছ আমার আসলে মনে পড়তেছে না। তো আপনারা কেউ যদি এই গাছের পাতা দেখে চিনে থাকেন যে এটি কী জাতের আম গাছ, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এই গাছের নিচের দিকে আমরা কয়েকটি ড্রাগনের ডাল লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ হয়ে গেছে।
এবং এর পাশাপাশি এই ড্রামের ভেতরে আমার একটি বড়ই গাছ আপনারা দেখতে পাবেন যে বেশ খানিকটা বড় হয়ে গেছে। এই বড়ই গাছটি আসলে আমরা যখন বাজার থেকে বড়ই কিনে এসেছিলাম গত বছর, সেই বড়ই এর বিচি থেকে এই গাছগুলো হয়েছে। যদিও তখন সেই বড়ইগুলো খুব একটি সুস্বাদু ছিল না, একটু তেতো ছিল খেতে। তো যাই হোক, এই গাছেটিকে আমরা কিছুদিন রেখে দেব বড়ই ধরা পর্যন্ত। যদি দেখি এই গাছের বড়ইগুলো ভালো হচ্ছে তাহলে আমরা গাছটিকে রাখবো, না হলে কেটে ফেলবো। এবং এখানে আরও একটি বড়ই গাছ ছিল, আমি সেটিকে অলরেডি কেটে দিয়েছি। এরপরে আপনারা এখানে দেখতে পাবেন যে আমার একটি এখানেও কাঁটাযুক্ত একটি ফলের গাছ রয়েছে। যখন এটিকে কিনেছিলাম তখন এখানে ছোট্ট একটি মালবেরির মতো ফলের ধরেছিল। আমাকে বলা হয়েছিল একটি মালবেরি গাছ, কিন্তু আসলে এটি মালবেরি না, মূলত এটি হচ্ছে জঙ্গলবেরি। আমি এটাকে নাম দিয়েছি জঙ্গলবেরি, কারণ এই গাছ থেকে যে ফলগুলো ধরে সেগুলো খেতে খুব একটা সুস্বাদু নয়, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। এরপরে আমার এখানে একটি পেয়ারা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। একটি বালতিতে আমি পেয়ারা গাছটিকে লাগিয়েছি। এই পেয়ারা গাছেও এখন পর্যন্ত কিছু ফুল ধরে আছে এবং ছোট ছোট কিছু পেয়ারা রয়েছে। আপনারা দেখতে পাবেন এই যে এখানে একটি পেয়ারা রয়েছে এবং এই পাশে আমরা যদি দেখি আরও একটি পেয়ারা রয়েছে, পাশাপাশি আরও কিছু ফুল এই গাছে এখনো রয়ে গেছে। এই পেয়ারা গাছটিকে আমি অনেক ছোট্ট একটি কলমের পেয়ারা গাছ নিয়ে এসেছিলাম এবং এই গাছের বয়স প্রায় দেড় বছর হতে চলেছে। সো এই গাছটি থেকে আমি যে পেয়ারাগুলো পাই সেগুলো অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়। আমি আসলে এই পেয়ারা গাছটিকে অনেক বেশি ভালোবাসি, কারণ এই গাছের যে ফলগুলো সেগুলো খুবই সুমিষ্ট। এরপরে নিচের দিকে আপনারা দেখবেন এখানে আমার একটি বেড রয়েছে। এটি মূলত হচ্ছে আমার আম্মুর একটি লেদার ছিল, পিওর চামড়ার লেদার, এবং সেই লেদার দিয়ে আমি এখানে এই গাছগুলোকে লাগিয়েছি। আপনাদেরকে আমি একটু আগে বলতেছিলাম যে ওই পাশে আমার আম গাছ ছিল, বারোমাসি কাটিমন আম, এবং সেই গাছের নিচের দিকে আমার কিছু স্ট্রবেরি গাছ ছিল, চারা ছিল। তো সেখান থেকে আমি স্থানান্তর করেছি এই জায়গাতে। মূলত কালকে আমাদের বাসার ট্যাঙ্কি পরিষ্কার করা হয়েছিল, আর সেই ট্যাঙ্কির যে আয়রনগুলো সেগুলো এই গাছের পাতায় পাতায় লেগে গেছে। তো এই কারণে এই গাছের পাতাগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন কেমন একটা আয়রনের কালার পড়ে আছে। তো এই হচ্ছে আমার একটি স্ট্রবেরির বেড এবং এই পাশের একটি হাফ ড্রাম রয়েছে এবং এখানে আমরা কিছু আখ বা কুইশাল, দেশীয় কুইশাল খাওয়ার পরে তার যে মাথাটা আগা যেটা থাকে সে আগাটা এখানে লাগিয়ে দিয়েছিল এবং সেখান থেকে এখানে কিছু কুইশালের ঝাড় হয়ে গেছে। তো এরপরে সেখানে আরও কিছু ছোট ছোট আম গাছও হয়ে গেছে। আমরা যখন আম খেয়ে আমের বিচিগুলো ফেলে দিয়েছিলাম সেখান থেকে কিছু আমের গাছও কিন্তু হয়েছে।
তো এই হচ্ছে আমাদের আম গাছ। তো এরপরে নিচের দিকে আপনারা দেখবেন এখানে একটি তেঁতুল গাছ হয়েছে। আমরা মূলত তেঁতুল খেয়ে তেঁতুলের বিচি এখানে ফেলে দিয়েছিলাম, সেখান থেকে এখানে তেঁতুলের গাছ হয়েছে। আর এখানে কিছু স্ট্রবেরির চারা রয়েছে। এরপরে আমি এখন আমার ছাদের অন্য পাশে চলে যাব, সেখানে আরো সো আমি চলে এসেছি আমার ছাদের অন্য একটি পাশে। এখানে আপনারা হাফ ড্রাম দেখতে পাচ্ছেন এবং এই হাফ ড্রামের ভেতরে আমার একটি বড় একটি আম গাছ রয়েছে। আমি মূলত এটিকে নার্সারি থেকে ক্রয় করেছিলাম, আর নার্সারি থেকে আমাকে বলা হয়েছিল এটি হচ্ছে বারো মাসি কাটিমন আম। যদিও এই গাছে দু একটি আম ধরেছিল, কিন্তু সেই আম ধরার পরে এখন পর্যন্ত এই গাছে আর কোনো মুকুল বা ফল আমি দেখতে পাচ্ছি না। আর এই আমগুলোকে খেতে মিষ্টি নয়, কাঁচা অবস্থায় খুবই টক ছিল। তো আমি জানি না এটি আসলে কাটিমন আম গাছ কিনা। কেউ যদি এই আমের গাছের অবস্থা দেখে বলতে পারেন যে এটি আসলে কী জাতের আম গাছ, তাহলে আমার খুবই ভালো হয়। তো এই হচ্ছে আমার একটি আম গাছ, আমি একটি স্থানীয় নার্সারি থেকে ক্রয় করেছিলাম। নিচের দিকে কিছু আমের চারা দেখতে পাবেন এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে আরও একটি ড্রাগনের গাছ রয়েছে এবং এখানেও ড্রাগনের গাছ রয়েছে। আর এই পাশে আপনারা দেখবেন যে একটি গাঁদা ফুলের গাছ রয়েছে এবং সেখানে বেশ কিছু কলি এবং ফুল ফুটেছে। তো এই হচ্ছে আমার আরও একটি গাছ। এপাশে একটি ছোট্ট বালতিতে আমরা ড্রাগনের গাছ লাগিয়েছি এবং এইখানে আমি একটি চারির ভেতরে ড্রাগনের গাছ রোপণ করেছি। এখানে আমার একটি ড্রাগনের ফুল ফুটেছিল এই গাছটিতে, কিন্তু সেই ফুলটি আসলে টেকে নাই। তো এরপরও আপনারা দেখেন যে আমার এই গাছটি উপরের দিকে উঠে গেছে। আমি এখানে একটি লাঠি দিয়েছি যাতে এই গাছের যে কুশিগুলো হবে সেগুলো যেন আমার এই উপরে উঠে এই মাচায় চলে যায়। এবং পরবর্তীতে এখানে একটি ক্যারেট দেখতে পাচ্ছেন, ক্যারেটের ভিতরে বেশ কয়েকটি বড়ই গাছ হয়েছে। সো আমি এই বড়ই গাছগুলোকে রেখে দেবো, কাটবো না। এবং এই পাশে আরও একটি হাফ ড্রামের ভেতরে অনেকগুলো গাছ রয়েছে। এখানে বেশ কয়েক ধরনের গাছ রয়েছে। একটি বড়ই গাছ হয়েছে এবং এই বড়ই গাছগুলো কোনো বড়ই গাছ কিন্তু আমরা লাগাইনি, আমরা বিচি ফেলে দিয়েছিলাম, সেখান থেকে এই বড়ই গাছগুলো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সিম গাছ হয়েছে। গত বছর এই সিম গাছ থেকে অনেকগুলো সিম খাওয়া হয়েছে এবং সেই গাছ থেকেই পুনরায় আবারও গাছ তৈরি হয়ে গেছে। এবং এখানে ধুম্বার গাছ রয়েছে এবং ধুম্বা ফল আমরা এখানে বেশ কিছু পেয়েছিলাম, অর্থাৎ সবজি পেয়েছিলাম। যদিও এই যে এখানে এখন পর্যন্ত একটি ধরে আছে, এই যে দেখেন এখানে একটি ধরে আছে সবজি এবং এই যে এখানে আরও একটি সবজি ধরে আছে, সেগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর নিচে যেগুলো ধরে আছে, ওই যে নিচে এখানে একটি এবং এখানে একটি, এগুলো আসলে একদম প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, মানে এগুলোকে বুড়া হয়ে গেছে, আমরা এগুলোকে আর খেতে পারবো না। কচি অবস্থায় খাওয়া যায়, কিন্তু একদম ওই পর্যায়ে আর খাওয়ার মতো অবস্থায় নেই। দেন এখানে আরও একটি আমাদের আমের গাছ রয়েছে এবং এই আমের গাছটি আমাকে একজন নিয়ে এসে দিয়েছিল। সেও বলেছিল এটি নাকি বারো মাসে আমের গাছ, কিন্তু গত বছর এই আম গাছটিতে আম ধরেছিল, সিজনের সময় বেশ কয়েকটি আম ধরেছিল এবং সেই আমগুলো খেতে বেশ মিষ্টি ছিল, কিন্তু বারো মাসি হলো তো এখন পর্যন্ত এখানে আর কোনো মুকুল দেখতে পাচ্ছি না। তো আসলে এটি বারো মাসি আম গাছ কিনা আমাকে কেউ একটু জানাবেন। সো আপনারা যারা আম গাছের পাতা দেখে বলতে পারেন যে এটি আসলে কী জাতীয় আম, তারা একটু কমেন্ট করে জানাবেন। এবং এই আম গাছের নিচে আমরা কিছু ড্রাগনের গাছ লাগিয়েছি এবং পাশাপাশি আমরা ফল খেয়ে বিচি ফেলে দিয়েছিলাম, জামের বিচি ফেলে দিয়েছিলাম। এখানে কিছু জাম গাছ হয়েছে এবং লিচু গাছ হয়েছে, যদিও এগুলোকে হয়তো রাখবো না। এবং এই পাশে আমার আরও একটি ড্রাগনের গাছ রয়েছে। এই বালতিতে আমি বেশ কয়েকটি ড্রাগনের গাছ লাগিয়েছি। সো এই হচ্ছে আমার ছাদ বাগানের গাছের আপডেট। সো আমি এখন আমার আরও একটি ড্রাগনের গাছ দেখাবো আপনাদের। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আরও একটি ড্রাগনের গাছ রয়েছে। এই ছোট্ট একটি বালতিতে এখানে দুটি ড্রাগনের গাছ বেশ বড় হয়ে গেছে, ওদিকে দেওয়ালের উপর দিয়ে ঝুলে গেছে এবং ওই পাশে আরও ছোট ছোট কিছু গাছ হয়েছে। সো আমি আপনাদের দেখাই, আমার এই ড্রাগন গাছে কিন্তু ফুল ফুটেছে। আপনারা একটু কাছ থেকে দেখবেন যে আমার এই ড্রাগন গাছে কিন্তু অলরেডি ফুল ফুটেছে। এই যে আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই গাছে কিন্তু অলরেডি ফুল ফুটেছে। সো আমি আসলে খুবই হ্যাপি যে আমার ড্রাগন গাছে, এই গাছে এবারই প্রথম ফুল ফুটলো এবং এই পাশে আরও একটি ফুল ফোটার অপেক্ষায় রয়েছে এবং এই পাশে আরও একটি ফুল ফোটার অপেক্ষায় রয়েছে। আপনারা দেখবেন যে এই যে ছোট্ট একটি ফুল হচ্ছে। সো আমি খুবই আশাবাদী যে এবার আমি এই গাছটি থেকে কিছু ফল পাবো। অন্যদিকে এই যে ফুল হয়েছে, এই ফুলের উপর দিয়ে অনেকগুলো পিঁপড়া দেখা যাচ্ছে। আমাকে কি একটু জানাবেন যে আসলে এই পিঁপড়াগুলো ক্ষতিকারক কিনা, আমি এই পিঁপড়ার জন্য কোনো ব্যবস্থা নেব কিনা। সো এই হচ্ছে আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানটিকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। সো কেমন লাগলো আমার ছাদ বাগান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত আমার ছাদ বাগান সহ নিত্য নতুন ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।